Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 7-এর কষে দেখি 8 নম্বর অধ্যায় অর্থাৎ ত্রিভুজ অঙ্কনের যে অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 8.2 এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি আজকের ভিডিওতে আমি তোমাদের সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। 1 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, এবিসি একটি ত্রিভুজ আঁকি যার এবি হচ্ছে 4 সেমি, বিসি হচ্ছে 6 সেমি এবং এবিসি কোণ এবিসির মান হচ্ছে 45 ডিগ্রি। তোমাকে বলা হয়েছে এবিসি একটি ত্রিভুজ আঁকতে, যেখানে বলা হয়েছে দুটো বাহুর দৈর্ঘ্য এবং একটি কোণের মান দেওয়া রয়েছে এবং সেই ত্রিভুজটা তোমাকে কিন্তু আঁকতে হবে। চলো তাহলে ত্রিভুজটা আমরা আঁকার চেষ্টা করি। কি বলা হয়েছে দেখো, প্রথমে এবিসি ত্রিভুজে এবির দৈর্ঘ্য হচ্ছে 4 সেমি আর বিসির দৈর্ঘ্য বলা হয়েছে 6 সেমি। তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে হচ্ছে 4 সেমি দৈর্ঘ্যটা আমরা কেটে নেবো স্কেলের সাহায্যে। প্রথমে হচ্ছে 4 সেমি দৈর্ঘ্য কেটে নেব। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের 0, এটা ই পর্যন্ত হচ্ছে আমাদের দেখো 4, 4 সেমি আমার কাটা হয়ে গেল। এটার নাম কি বলা হয়েছে দেখো এবি। আর এটা কি রয়েছে বিসির দৈর্ঘ্য কি বলা হয়েছে 6 সেমি। তাহলে এখানে 0 আমাদের 6, দেখো এটা পর্যন্ত আমাদের কিন্তু 6 সেমি, 6 সেমি। আরেকটা কি রয়েছে দেখো 45 ডিগ্রি, 45 ডিগ্রিটা আমরা ছবিতেই আমরা হচ্ছে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে কেটে নেবো। এটা হচ্ছে এবি, দৈর্ঘ্য কত সেমি 4 সেমি। এটা হচ্ছে বিসি, দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি। এবার দেখো ত্রিভুজটা আঁকার জন্য প্রথমে আমরা কী করবো, একটা বড় করে সরলরেখাংশ নিয়ে নেব। এবার সরলরেখাংশ নিয়ে নিলাম। এখানে হচ্ছে আমাকে কী করতে হবে, 45 ডিগ্রি কোণ আঁকাতে হবে। 45 ডিগ্রি কোণ আঁকানোর সময় আমাকে কী করতে হবে, প্রথমে তাহলে 90 ডিগ্রি কোণ আঁকাতে হবে। 90 ডিগ্রি অর্ধেক করে নেবো, তাহলে কিন্তু আমাদের 45 ডিগ্রি হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা হচ্ছে 90 ডিগ্রি কোণটা এঁকে নিই। দেখো এখানে বসাবো, এবার এখানে কাটবো একবার, এখান থেকে হচ্ছে আমি এখানে কাটবো একবার, হচ্ছে উপরে কাটবো। এবার এখান থেকে হচ্ছে বসাবো, বসিয়ে এখানে কেটে দেবো। যেখানে ছেদ করলো সেটা আমি যোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়ে গেল। এবার 90 ডিগ্রিকে আমরা অর্ধেক করে দেবো, তাহলে কিন্তু আমাদের কী হয়ে যাবে 45 ডিগ্রি হয়ে যাবে। দেখো এটা আমার 90 ডিগ্রি হয়ে গেল। এবার এই যে 90 ডিগ্রি বললাম একে অর্ধেক করে দেবো। অর্ধেক করার নিয়ম কি, এবার হচ্ছে আমি এটাকে নড়িয়ে নিতে পারি। এবার এখানে বসাবো একবার, বসে হচ্ছে এদিকে কাটবো। এবার এটা নড়ানো যাবে না। এবার হচ্ছে এই যেখানে ছেদ করলো এখানে বসাবো, বসিয়ে এদিকে কেটে নেবো। যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দু আমি যোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 45 ডিগ্রি কোণ কিন্তু হয়ে যাবে। দেখো 45 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমাকে কি বলা হয়েছে দেখো, একটা বলা হয়েছে এবি আর হচ্ছে বিসি। এই যে ত্রিভুজটার নাম 45 ডিগ্রি হলো, এটার নাম হচ্ছে এ বি আর সি। তাহলে এটা যদি আমার এ হয় ধরো, এটা বি, এটা হচ্ছে আমাদের সি হচ্ছে। এই নামটা আমি পরে দিচ্ছি। এটা দৈর্ঘ্য কি হচ্ছে বিসি, তাহলে বিসি কত আছে দেখো 6 সেমি। 6 সেমিটা আমরা প্রথমে কেটে নেবো বিসি। এবার দেখো 6 সেমিটা নাও, 6 সেমি এখান থেকে হচ্ছে তুমি কেটে নাও 6 সেমি। এখানে হচ্ছে এ বি, এটা হচ্ছে কি আমাদের সি। তাহলে হচ্ছে এটার দৈর্ঘ্য কি আছে এ আর বি, এ বিটা তাহলে বসিয়ে দাও, এ বিটা মেপে নাও 4 সেমি, তাহলে হচ্ছে এখান থেকে 4 সেমিটা তুমি কেটে দাও। তাহলে কী হলো দেখো, এটার নাম হচ্ছে কি এ, এটা বি, এটা সি। তাহলে হচ্ছে এই যে এ আর সি বিন্দু আমরা যোগ করে দেবো।
দেখো এ আর সি বিন্দু আমি যোগ করে দিলাম। তাহলে দেখো ত্রিভুজ এ বি সি কিন্তু আমার ত্রিভুজ তৈরি হয়ে গেল। তাই এই যে এবিসি ত্রিভুজের কথা বলা হয়েছিল সেই ত্রিভুজটা কিন্তু আমাদের আঁকানো অলরেডি কমপ্লিট। তাহলে আমরা কী করবো, অঙ্কন পরিচিতি লিখব। এই যে ত্রিভুজটা ছিল এটা দৈর্ঘ্য কত ছিল 6 সেমি, এটা দৈর্ঘ্য কত ছিল 4 সেমি, আর এটা কি হলো এসিটা আমি হচ্ছে দৈর্ঘ্যটা যোগ করে দিলাম। এটা আমরা স্কেল দিয়ে মেপে লিখতে পারি, না লিখতেও পারি। তাহলে আমরা প্রথমে কী লিখবো, অঙ্কন পরিচিতি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ এবিসি অঙ্কন করা হলো, যার কোণ এবিসি সমান হচ্ছে 45 ডিগ্রি, এবি সমান হচ্ছে 4 সেমি এবং বিসি সমান হচ্ছে 6 সেমি। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক দেখে নেওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবং কষে দেখি 8.1-এর অঙ্কগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই কষে দেখি 8.1-এর ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। চলো তাহলে আমরা দেখে নিব 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা আছে দেখো, দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে, এখানে বলা হয়েছে যে দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটির একটি অপরটির সাথে সম্পূর্ণভাবে মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকিও তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলে যাচাই করে। এখানে বলা হয়েছে তোমাকে দুটো ত্রিভুজ আঁকতে হবে যেখানে হচ্ছে অনুরূপ বাহুর দৈর্ঘ্য বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হবে। ধরো তোমাকে বলা হলো এরকম একটি ত্রিভুজ আঁকলে ধরো এই কোণটা যদি সমান হয় আর একটা যেখানে ত্রিভুজ আঁকতে হবে সেখানে এই কোণটার সঙ্গে এই কোণটা তোমাকে সমান নিতে হবে। এটা যদি 45 ডিগ্রি নাও, এখানে 45 ডিগ্রি নিতে হবে। এই যে বাহুটার সঙ্গে আর হচ্ছে এই আরেকটি বাহু যদি সমান হয়, এই দুটো বাহু যদি সমান হয় তাহলে এই বাহুটা আর এই বাহুটা, এই বাহুটার সঙ্গে এই বাহু, এই বাহুটার সঙ্গে এই বাহু তোমাকে সমান হতে হবে। যদি এরকম করে যদি দুটি ত্রিভুজ আঁকা হয় তাহলে তোমাকে দেখতে হবে এই ত্রিভুজ দুটোকে যদি আমরা কেটে নিই তাহলে হচ্ছে একই জায়গায় মিলছে কিনা, তাহলে হচ্ছে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কী করতে হবে, দুটো ত্রিভুজ আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা চলো দুটো ত্রিভুজ আঁকার চেষ্টা করি। এখানে দেখো কোনো বাহুর দৈর্ঘ্য কোণের মান তোমাকে বলা হয়নি, তোমার নিজের ইচ্ছা মতো বাহুর দৈর্ঘ্য কোণের মান তুমি নিতে পারো। তাহলে আমরা দেখো প্রথমে হচ্ছে 60 ডিগ্রি নেব। প্রথমে হচ্ছে দুটো আমরা ত্রিভুজ আঁকবো, এখানে একটি সরলরেখাংশ নিয়ে নিলাম। এখানে দেখো প্রথমে হচ্ছে আমরা 60 ডিগ্রি এঁকে নেব।
দেখো আমাদের 60 ডিগ্রি কিন্তু হয়ে গেল। যেটা প্রথম কাটলাম এটা আমাদের 60 ডিগ্রি হয়। এবার এখানে আমি যোগ করে দেবো, 60 ডিগ্রি যোগ করে দিলাম। এবার এখানে আমরা নিজের ইচ্ছা মতো হচ্ছে কেটে নেবো। যদি আমরা ইচ্ছা মতো এই বাহুটার দৈর্ঘ্য আর এই বাহুটার দৈর্ঘ্য সমান নিতে পারি। কী বলছে দেখো, দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য, বাহু দুটি অন্তর্ভুক্ত কোণ, এই যে কোণটার অনুরূপ বাহুর দৈর্ঘ্য, এই যে দুটো বাহু, এই দুটো দৈর্ঘ্য আমাকে সমান নিতে হবে। তাহলে হচ্ছে এই দুটো আমি দৈর্ঘ্য সমান নিয়ে নিলাম। ধরো যে কোনো মাপে তুমি কেটে নাও, ধরো একটি বাহুর দৈর্ঘ্য নিজের ইচ্ছা মতো নিয়ে নাও, ধরো এটাই নিলে, নেওয়া হলো। এই বাহুটা হচ্ছে আমি এদিকেও কেটে নেব। এটা যদি কেটে নিই তাহলে হচ্ছে কি পাবো, এই যে আমরা এটা কাটার পরে এই যেটা পাবো সেটাকে আমাকে যোগ করে দেবো। তাহলে কী হলো দেখো, একটি ত্রিভুজ কিন্তু হয়ে গেল। এখানে কি বলা হয়েছে, একটি কোণের মান আর দুটো বাহুর দৈর্ঘ্য আমি সমান নিলাম, এই বাহুটার সঙ্গে এই বাহু সমান নিলাম, এই কোণটা নিলাম। তাহলে এই যে কোণটা নিলাম এটা আমি পরবর্তীকালে আরেকটা 60 ডিগ্রি কোণ আঁকাতে হবে, আর এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান নিতে হবে এবং সেটা দেখতে হবে এটা পরস্পর মিলে যাচ্ছে কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে এটার আমি নাম দিতে পারি নিজের ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো এখানে যে কোনো একটা নাম দিয়ে দাও। এটার নাম তুমি দিয়ে দাও ধরো এ বি আর সি। এবার অনুরূপভাবে আরেকটি ত্রিভুজ আমাকে এখানে আঁকতে হবে। দেখো আমি নিয়ে নিলাম, অনুরূপভাবে 60 ডিগ্রি আঁকাবো। তাহলে 60 ডিগ্রি আঁকার জন্য প্রথমে কি বৃত্তচাপ নিয়ে নেব। দেখো আমি হচ্ছে বৃত্তচাপ নিয়ে নিলাম, এখান থেকে হচ্ছে আমি কেটে দিলাম। এবার হচ্ছে এটাকে আমি কি 60 ডিগ্রিটা প্রথমে যেখানে ছেদ করলো সেটা আমি টেনে দিলাম। এবার যে টানা হলো এখান থেকে কি করবো, আগের যে বাহুটা নিয়েছিলাম এই বাহুটার দৈর্ঘ্যকে আমি হচ্ছে মেপে নেব। এ আর বি এর যে দৈর্ঘ্যটা ছিল সেটাকে কিন্তু আমি মেপে নেব। দেখো মেপে নিলাম। তাহলে এখানে হচ্ছে এবার হচ্ছে আমি এখানে বসাবো, বসে একবার এখানে কাটবো, একবার হচ্ছে এদিকে কাটবো। এই যে কাটা হলো, এবার হচ্ছে যে বাহুটা পাবো এখানে যে দুটো ছেদবিন্দু হলো সেটাকে আমি যোগ করে দেবো। এই যে ছেদবিন্দুগুলো পেলাম এই দুটোকে আমি কী করবো এবার যোগ করে দেবো, যোগ করে দাও। এবার দেখো তোমরা এই যে দুটো ত্রিভুজ আমাদের তৈরি হলো, এই ত্রিভুজগুলো দেখো অনুরূপই তৈরি হলো। এই দুটো ত্রিভুজকে যদি আমরা দেখো এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা যদি আমরা কেটে দিই, তাহলে কেটে যদি বসিয়ে দিই তাহলে কী হবে, একে অপরের সঙ্গে মিলে যাবে। তাহলে এটা আমাদের কত ডিগ্রি ছিল, 60 ডিগ্রি। এই যে ত্রিভুজটা ছিল এবিসি, আরেকটা যে ত্রিভুজ হলো এখানে একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা আমরা নিজের ইচ্ছে মতো একটা নাম দিয়ে দেবো। তো নাম দিয়ে দাও X Y Z, X Y আর জেড। এই যে কোণটা ছিল এই কোণটার মানও আমাদের কী ছিল, এই কোণটার মানও কিন্তু আমাদের ছিল 60 ডিগ্রি। এটার মানও 60 ডিগ্রি, এটার মানও কিন্তু আমাদের 60 ডিগ্রি কিন্তু ছিল। এবার হচ্ছে অঙ্কন পরিচিতিটা আমরা লিখে নেবো, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে।
অঙ্কন পরিচিতি। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কিত ত্রিভুজ ABC এবং ত্রিভুজ XYZ এর কোণ ABC ও কোণ XYZ, ABC সমান কোণ XYZ সমান হচ্ছে 60 ডিগ্রি। এই যে দুটো ত্রিভুজ আমাদের আঁকা হলো, এদের হচ্ছে এই কোণটা আর হচ্ছে এদের হচ্ছে এই কোণটা হচ্ছে আমাদের কি হচ্ছে 60 ডিগ্রি হচ্ছে। এটা কি ছিল ABC, এই ত্রিভুজটার কি নাম ছিল আমাদের ABC, এখানে হচ্ছে BAC, BAC সমান হচ্ছে আমাদের 60 ডিগ্রি এবং AB সমান হচ্ছে এই এবির সঙ্গে আমাদের কি ছিল দেখো, এই এবি বাহুর সঙ্গে কি ছিল XY বাহু সমান ছিল XY। BC সমান সমান কি হচ্ছে দেখো এসি, এসি সমান হচ্ছে YZ, AC সমান হচ্ছে YZ। এই যে এসি বাহুটার দৈর্ঘ্যের সঙ্গে YZ বাহুটার দৈর্ঘ্য কি ছিল সমান ছিল। এবার দেখো, এবার যদি আমরা এই ত্রিভুজগুলোকে কেটে দিই তাহলে কি হবে সমানভাবে মিলে যাবে। এরপর ত্রিভুজ দুটি যাচাই করে দেখা গেল ত্রিভুজ ABC এবং ত্রিভুজ XYZ মিলে গেছে। তাহলে দেখো ত্রিভুজ ABC এবং ত্রিভুজ XYZ যে ত্রিভুজগুলো ছিল সেটা কিন্তু যদি আমরা যাচাই করে দেখি তাহলে কিন্তু মিলে যাবে। তাহলে আমরা এটাই লিখে দিলাম। তারপর দেখে নেবো আমরা 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, PQR একটি ত্রিভুজ আঁকি যেখানে PQ সমান বলা হয়েছে 4 সেমি, QR সমান হচ্ছে 3 সেমি এবং PQR হচ্ছে 90 ডিগ্রি। PQR ত্রিভুজের PR বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে দেখি। এখানে তোমাকে বলা হয়েছে PQR ত্রিভুজ আঁকতে হবে, যেখানে হচ্ছে PQ এবং QR এর দৈর্ঘ্য দেওয়া রয়েছে এবং PQR এর একটি কোণের মান দেওয়া রয়েছে এবং PR এর দৈর্ঘ্য কত হচ্ছে সেটা তোমাকে মেপে দেখতে হবে। তো আমরা এখানে দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, প্রথম হচ্ছে দুটো বাহু দৈর্ঘ্য দেওয়া রয়েছে PQ আর হচ্ছে QR। আমরা প্রথমে বাহু দুটো দৈর্ঘ্য মেপে নেব।
কি বলা হয়েছে দেখো, পি কিউ হচ্ছে কিউ আর, পি কিউ কত সেমি দেখো, পি কিউ হচ্ছে 4 সেমি, এখান থেকে 4 এ পর্যন্ত 4 সেমি আমাদের। আর এটা কী রয়েছে দেখো, কিউ আর হচ্ছে 3 সেমি, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদের 3 সেমি। এটা কি বলা হয়েছে দেখো, পি কিউ 4 সেমি, কিউ আর সমান হচ্ছে 3 সেমি। আর এটা কি বলা হয়েছে দেখো, পি কিউ আর ত্রিভুজটার যে কোণ বলা হয়েছে পি কিউ আর সেটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে প্রথমে আমরা হচ্ছে 90 ডিগ্রি এখানে এবার এঁকে নেব। তাহলে একটা বড় করে সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এখানে 90 ডিগ্রি এঁকে নেব। দেখো বৃত্তচাপ কাটা হলো। এবার এই বৃত্তচাপ আমি এই জায়গাটা বসাবো যেখানে ছেদ করলো, এখানে বসে এখানে কাটবো, যেখানে ছেদ করলো এই দুটো সরলরেখাংশ সেখান থেকে বসাবো, এখানে একবার কাটবো, একবার উপরের দিকে কাটবো। এবার এখানে যেখানে ছেদ করলো সেখানে বসিয়ে আমরা হচ্ছে উপরের দিকে কেটে নেব। যেখানে ছেদ বিন্দু হলো সেই বিন্দুটা আমরা এবার কী করবো, যোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়ে যাবে। দেখো 90 ডিগ্রি কিন্তু হয়ে গেল। এটার নাম কি দ্বারা দেওয়া হয়েছে দেখো, পি কিউ আর। কি বলা হয়েছে, পি কিউ আর ত্রিভুজ বলা হয়েছে। তাহলে এখানে নাম দিয়ে দাও পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর। এবার হচ্ছে দেখো দুটো সরলরেখাংশ দৈর্ঘ্য দেওয়া ছিল পি কিউ, পি কিউ এর দৈর্ঘ্য কত সেমি, 4 সেমি। পি আর কিউ দেখো পি কিউ এটা দৈর্ঘ্য কী হবে 4 সেমি, তাহলে 4 সেমিটা এবার কেটে নাও। এখান থেকে হচ্ছে 4 সেমি এখানে আসছে। এবার হচ্ছে কিউ আর, কিউ আর আর এর দৈর্ঘ্য কত সেমি ছিল দেখো 3 সেমি, 3 সেমিটা তো তুমি এখান থেকে কেটে নাও। তাহলে হচ্ছে এখানে 8টা কোথায় চলে আসছে আমাদের, 8টা চলে আসছে এখানে। এবার হচ্ছে এই পি আর দৈর্ঘ্যকে তুমি হচ্ছে যোগ করে দাও, পি আর যে বিন্দুগুলো পাওয়া গেল সেটাকে তুমি হচ্ছে স্কেল দিয়ে যোগ করে দাও। এই যে ছেদ বিন্দু পেলাম, এবার হচ্ছে এই পি আর এর দৈর্ঘ্য তোমাকে কি বলা হয়েছে মেপে দেখতে হবে কত সেমি হচ্ছে। তাহলে দেখো পি আর এর দৈর্ঘ্য কত আসছে দেখো 5 সেমি। পি আর এর দৈর্ঘ্য দেখো 1 2 3 4 5 সেমি, এখানে 5-এ হচ্ছে মিলে যাচ্ছে। তো পি আর এর দৈর্ঘ্য কত আসছে আমাদের 5 সেমি। এবার আমরা লিখে দেবো অঙ্কন পরিচিতি। আবার 3 নম্বর অঙ্কটা হয়ে গেল, এবার আমরা অঙ্কন পরিচিতি লিখব। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ PQR অঙ্কন করা হলো, যার কোণ PQR, এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। PQR সমান হচ্ছে 90 ডিগ্রি, আর হচ্ছে PQ হচ্ছে, PQ সমান হচ্ছে 4 সেমি এবং QR সমান হচ্ছে 3 সেমি। আর কি চেয়েছে দেখো, PQ ত্রিভুজে PQ বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি। স্কেলের সাহায্যে মেপে দেখলাম PR সমান কত সেমি হচ্ছে আমাদের 5 সেমি। PR এর দৈর্ঘ্য কিন্তু 5 সেমি আমাদের হয়ে গেল। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে 7.2 সেমি, সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 100 ডিগ্রি। এখানে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। এই যে সমদ্বিবাহু ত্রিভুজটা বলা হয়েছে যেখানে হচ্ছে দুটো বাহুর দৈর্ঘ্য কি বলা হয়েছে 7.2 সেমি এবং একটি কোণের মান অন্তর্ভুক্ত, এই যে দুটো বাহু যেখানে সমান তার মধ্যবর্তী কোণের মান কত ডিগ্রি? 100 ডিগ্রি। ত্রিভুজকে যার প্রত্যেকটি দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 7.5 সেমি, সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ। যদি তুমি এরকমভাবে আঁকো যে এখানে একটা ত্রিভুজ, এখানে হচ্ছে তুমি 100 ডিগ্রি যদি নাও তাহলে এই যে বাহুটা হবে 7.2, এটা হচ্ছে 7.2, কারণ এই যে দুটো বাহুর যে মাঝে কোণটা রয়েছে সেটার মানে তোমাকে কি বলা হচ্ছে 100 ডিগ্রি। তাহলে আমাকে প্রথমে কি কাজ করতে হবে, এই যে 100 ডিগ্রি কোণটা আমাকে প্রথমে চাঁদার সাহায্যে আঁকতে হবে, কারণ স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে 100 ডিগ্রি কোণ আঁকাটা একটু ডিফিকাল্ট। তাহলে দেখো আমরা প্রথমে হচ্ছে চাঁদার সাহায্যে 100 ডিগ্রি কোণটা আমরা এঁকে নেব। দেখো 4 নম্বর অঙ্ক, 100 ডিগ্রি কোণটা আমরা ডাইরেক্ট অঙ্কর ভিতরে এঁকে নেবো, এখানে বাড়তি না এঁকে। তাহলে দেখো প্রথমে হচ্ছে 7.2 সেমি যেটা রয়েছে সেটা আমরা প্রথমে কেটে নিই। 0 আমাদের এখানে, এখানে হচ্ছে 7 1 2, এটা হচ্ছে আমাদের 7.2। দেখো এই পর্যন্ত আমাদের 7.2, 7.2 সেমি। এবার হচ্ছে আমরা কি করব, লম্বা করে একটা সরলরেখাংশ নিয়ে নেব। এখান থেকে হচ্ছে আমরা 100 ডিগ্রি আমরা প্রথমে এঁকে নেব, চাঁদা দিয়ে আমরা এঁকে নেব এটা। দেখো 100 ডিগ্রি কোথায় রয়েছে দেখো 10 20 90, এখানে হচ্ছে 100, এখানে কোথায় 100, এইটা হচ্ছে আমাদের 100 ডিগ্রি। এবার হচ্ছে আমরা হচ্ছে এই যে ছেদবিন্দু হলো সেটাকে আমি যোগ করে দেব।
এটা আমাদের কী হলো দেখো, 100 ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। এবারে হচ্ছে আমরা কী করবো, এই যে 7.2 সেমিটা আমরা নিয়েছিলাম এটাকে আমরা হচ্ছে কেটে নেব। এখান থেকে এই পর্যন্ত আমাদের 7.2। এবার হচ্ছে এখানে বসাবো, বসে একবার এদিকে কাটবো, একবার হচ্ছে উপরের দিকে কাটবো। উপরে দেখো আমাদের ছেদ করলো না, তাহলে এই যে বাহুটা হচ্ছে সেটাকে আমি হচ্ছে আর একটু বাড়িয়ে দেবো। এবার দেখো এই যে দুটো ছেদবিন্দু পেলাম, এই দুটো ছেদবিন্দুকে আমরা কি করব, যোগ করে দেব। দেখো এখানে হচ্ছে চাঁদার সাহায্যে 100 ডিগ্রি কোণ আঁকলাম। তোমরা যদি চাইতে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে প্রথমে এখানে চাঁদার সাহায্যে কোণটা এঁকে নিতে, এখানে হচ্ছে চাঁদার সাহায্যে 100 ডিগ্রি কোণ এঁকে নিলে 100 ডিগ্রি, পরবর্তীকালে এখানে হচ্ছে বৃত্তচাপ করে এখানে সমান করে বৃত্তচাপ করে এখান থেকে তোমরা কেটে নিতে পারো, তাও কিন্তু হতো, তাও কোনো সমস্যা কিন্তু হতো না। এবার তোমরা নিজের ইচ্ছা মতো এই যে ত্রিভুজটা পেলাম এটা তোমরা নাম দিয়ে দাও। আমার নাম দিলাম ধরো পি কিউ আর হচ্ছে আর। দেখো ত্রিভুজটা পি কিউ আর হলো, এই যে কোণটা হলো এটা আমাদের কত ডিগ্রি, 100 ডিগ্রি। এই যে এটা হচ্ছে 7.2 সেমি, এটা আমাদের কত এসেছে 7.2 সেমি। এবার হচ্ছে আমরা অঙ্কন পরিচিতিটা লিখে নেব, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যাবে। অঙ্কন পরিচিতি, তো অঙ্কন পরিচিতি কী লিখবো আমরা, যে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করা হলো, যার কোণ হচ্ছে পি আর পি কিউ সমান হচ্ছে 100 ডিগ্রি এবং পি কিউ সমান হচ্ছে কিউ আর সমান হচ্ছে 7.2 সেমি। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করা হলো, যার কোণ, এই যে কোণটা হচ্ছে এটা আমাদের কত ডিগ্রি হচ্ছে, এই যে কোণটা আমাদের পাওয়া যাচ্ছে, কোন কোণটা বলো তো, এই যে কোণটা, এই যে কোণটা আমরা পেলাম এটা হচ্ছে আমাদের 100 ডিগ্রি। এই কোণটার নাম কি দেখো, কিউ পি আরও লিখতে পারো অথবা আর পি কিউ লিখতে পারো। তাহলে আর পি কিউ সমান হচ্ছে 100 ডিগ্রি এবং পি কিউ সমান হচ্ছে পি আর। এই যে পি কিউ আর হচ্ছে পি আর এর দৈর্ঘ্য কি দেখো সমান, কত সমান 7.2 সেমি করে। পি কিউ সমান পি আর সমান হচ্ছে 7.2 সেমি। তাহলে দেখো কষে দেখি 8.2 এর যে অঙ্কগুলি ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।